কি ব্যাপার বাবর, এত চিন্তা, এত ঘুরি, ব্যাপার কি?
ভাই, haylou RS4 প্লাসে যে এত অফার চলতেছে যে কাস্টমারকে কিভাবে বোঝায় বলবো এটাই বুঝতে পারতেছি না আমি।
তাই সমস্যা নাই, তুমি আস্তে ধীরে বুঝায় বলো কি কি অফার আছে।
তাহলে একটু কাছে আসেন ভাই, বোঝায় বলি। তো haylou RS4 plus দুইটা যদি আপনি ক্রয় করেন তাহলে পেয়ে যাবেন 4700 টাকা। তাহলে একটার দাম পড়ে 2350 টাকা করে।
ও, তাহলে তো অনেক কমে পড়তেছে।
জি, এটা হচ্ছে খুবই সীমিত অফার এবং খুবই খুবই চমৎকার RS4 plus. তারপরে আমরা যদি আরেকটা অফার দেখি, এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 3000 টাকা। এই যে সাথে কিন্তু একটা নিক ব্যান্ডও পেয়ে যাবেন। এই যে একটা RS4 plus পাবেন, সাথে নিক ব্যান্ড।
আচ্ছা,
এটা খুবই চমৎকার, নিক ব্যান্ডটাও খুবই ভালো। একটু দেখেন ভ্যালডুসের কিন্তু। আপনি যদি আলাদা ক্রয় করেন তাহলে কিন্তু প্রায় 700 থেকে 800 টাকার মতো পড়ে যাবেন। তবে আপনি যদি haylou RS4 plus এক পিস ক্রয় করেন 3000 টাকা দিয়ে, তাহলে কিন্তু সাথে একটা নিক ব্যান্ড পেয়ে যাবেন।
ও নাইস,
তারপরে আরও একটা অফার আছে, সেটা হচ্ছে 2890 টাকা প্রাইস, 2 মাসের ওয়ারেন্টি, প্রাইস পড়বে 2890 টাকা। তাহলে আমাদের কাছে টোটালি কিন্তু তিনটা অফার চলতেছে। আর আমরা যদি একটু RS4 প্লাসটা দেখি, এই যে আমাদের ঘড়ি, জি ঘড়িটা খুবই খুবই চমৎকার।
ওইটা তো খুবই চমৎকার।
আর সাথে কিন্তু একটা এই যে সিলিকন বেল্ট আছে, দেখছেন?
ও, এইটা তো থাকবেই, আবার সাথে সিলিকন স্ট্র্যাপও ফ্রি।
জি, এখানে কিন্তু দুইটা বেল্ট আছে এবং ঘড়ির কোয়ালিটিটা দেখেন।
নাইস
আমরা যদি ঘড়িটা একটু দেখি এখানে, তো এদিক সোয়াইপ করলে আমরা কিন্তু অনেক কিছু দেখতে পারবো। অ্যাক্টিভিটি আছে, তারপর হার্ট রেট আছে, স্ট্রেস আছে, SpO2 লেভেলটাও দেখতে পারবো, স্লিপ মনিটরিং আছে। তারপর এইটা কিন্তু আমাদের ওয়াচ ফেস, যারা গেম খেলতে চান তারা কিন্তু এইভাবে ক্লিক করেও গেম খেলতে পারবেন ওয়াচ ফেসের মধ্যেই।
নাইস,
দেখছেন খুব চমৎকার কিন্তু ভাই। তারপর আমরা যদি বাটনে ক্লিক করি তাহলে কিন্তু অনেকগুলো অপশন আসবে। এই যে দেখেন এখানে কিন্তু অনেক অপশন আছে।
এবং টাচও তো অনেক ভালো। আর এটা তো মনে হয় 60 হার্জের রিফ্রেশ রেটও আছে।
জি, এটা টাচ খুবই খুবই স্মুথ, অন্যান্য ওয়াচের থেকে এটা টাচ খুবই স্মুথ আছে এবং কোয়ালিটিও খুবই ভালো আছে।
আর বেল্ট এটা একটু অন্যরকম দেখাইতেছে, এটা কি বেল্ট?
আর বেল্টটা হচ্ছে ম্যাগনেটিক সিলিকন। আপনি এটা সিস্টেমটা একটু অন্যরকমই করছে। আমরা যদি এই যে এইভাবে ভিতরে দেই, দেওয়ার পর কিন্তু এটা হচ্ছে বেল্টের মতো আটকে যাবে, আপনার কিন্তু কেউ টান দিলেও কিন্তু নিতে পারবে না, খুবই সহজে।
ও আচ্ছা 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 আচ্ছা।
খুবই চমৎকার।
আগের যে ভার্সনটা ছিল ওটাতে বেল্টটা খোলা ছিল, এটাতে আর কি লক সিস্টেম আছে আর কি।
জি, ওইটাতে ছিল এইভাবে সরাসরি ছিল এটা, আর এইটাতে কিন্তু লক সিস্টেম করে দিছে এবং খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, যেন টান দিয়ে কেউ খুলে না নিতে পারে বা পরে না যায়।
জি, তারপর ওয়াচ ফেসে আমরা যদি ক্লিক করে ধরে রাখি তাহলে কিন্তু খুব ইজিলি ভাবে ওয়াচ ফেসটা আমরা চেঞ্জ করতে পারতেছি।
নাইস
এই যে দেখেন, আপনি চাইলে আপনার নিজের ছবিও দিতে পারবেন, সেটাকে বলা হয় কাস্টম ওয়াচ ফেস।
নাইস।
তো আমাদের কাছে কিন্তু টোটালি তিনটা অফার চলতেছে। আপনাদের যেই অফারটা নিতে মনে চায় অবশ্যই আমাদের TechDen showroom থেকে নিতে পারবেন বা আমাদের ফেসবুক পেজেও SMS দিতে পারবেন। তো দেরি না করে চলে আসুন আমাদের মোহাম্মদপুর আউটলেটে।